কাশীদাসী মহাভারত অশ্বমেধ পর্ব চব্বিশ। যজ্ঞাশ্বের ব্যাঘ্ররূপ ধারণ। জন্মেজয় বলিলেন শুন তপোধন, শুনিলাম হংসধ্বজ রাজার কথন। বিবরিয়া কহ শুনি মুনি মহাশয়, ঘোড়া সঙ্গে কোথায় গেলেন ধনঞ্জয়? মুনি বলে অশ্ব গিয়া প্রবেশিল বনে, হরষিতে যান হরি অর্জুনের সনে। বনের ভিতরে গেছে দিব্য সরোবর, চারিদিকে পুষ্পদান দেখিতে সুন্দর। রামরম্ভা আছে কত সরোবর তটে, দৈবযোগে অশ্ববর গেল সেই খাটে। জল পরশিয়া অশ্ব ঘটকি হইল, তাহা দেখি অর্জুনের ভয় উপজিল। ঘড়িরূপী হয়ে অশ্ব চলিল সত্তরে, যত না পাণ্ডব সৈন্য রাখিতে না পারে। আপনার মনে ঘড়ি চলে যেইখানে, ঘড়ি বেরি সৈন্যগণ যায় হৃষ্ট মনে। ঘড়ি রূপ হয়ে অশ্ব সত্তরে চলিল, দৈবযোগে এক হ্রদ সম্মুখে দেখিল। ব্যাঘ্ররূপ হইল তার জল পরশিয়া, তাহা দেখি রহে পার্থ অধিমুখ হইয়া। গোবিন্দ বলেন সখা চিন্তা কর কেন, এখনই পাইবে তত্ত্ব মুনিবর স্থানে। ব্যাঘ্ররূপ হল ইহা কিসের কারণে, কৌণ্ডিন্য নামেতে মুনি আছে সেই স্থানে। নরনারায়ণ যান মুনি বিদ্যমানে, মুনির চরণে দহে করেন প্রণাম। আশীর্বাদ করিলেন মুনি গুণধাম। তবে হরি কহিলেন শুন তপোধন, আসিলাম তব স্থানে আছে প্রয়োজন। অশ্বমেধ যজ্ঞ করিলেন যুধিষ্ঠির, অশ্বরক্ষা হেতু আখিলেন পার্থবীর। দৈবে এই বনে ঘোড়া প্রবেশ করিল, জল পরশিয়া অশ্বতুর্গী হইল। কার অভিশাপ ছিল এই সরোবরে? পূর্বকথা মহামুনি জিজ্ঞাসি তোমারে, জিজ্ঞাসিল নারায়ণ কৌণ্ডিল্য মুনিরে। মুনি বলে পূর্ব কথা কহিব তোমারে। কৌণ্ডিন্য বলেন শুন দেবনারায়ণ, তুমি শ্রোতা আমি বক্তায় নহে শোভন। তবে যদি জানিয়া জিজ্ঞাসা কর তুমি, সরোবর বিবরণ শুন কহি আমি। বড় রম্য এই স্থান দেখিয়া পার্বতী তপস্যা করিল আরাধিতে পশুপতি। তপস্য করেন গৌরী সরোবর তীরে, সমাধি করিয়া মনে ভাবেন শঙ্করে। হেনকালে এক দৈত্য তথায় আইল, দেখিয়া গৌরীর রূপ মূর্ছিত হইল। কামে মত্ত হইল পাপী অভয়া দেখিয়া, যায় ধরিবারে দৈত্য বাহু প্রসারিয়া। বুঝিয়া তাহার মন নগেন্দ্র নন্দিনী, তপ ভঙ্গ হেতু দেন অভিশাপ বাণী। পুরুষ হইয়া যে আসিবে সরোবরে, নারীরূপ হইল তবে পার্বতীর সাপে। ঘরে নাহি গেল দৈত্য সেই মনস্তাপে, সরোবরে অভিশাপ দিলেন ভবানী। পুরুষ হইবে নারী পরশিলে পানি। সাপান্ত না জানি শুন হরি মহাশয়, প্রতিকার ইহার করিবে দয়াময়। তবে কৃষ্ণ কহিলেন শুন মহামুনি, আর এক কথা তোমা জিজ্ঞাসি যে আমি। ঘড়িরূপ হয়ে ঘোড়া চলিল সত্তরে, জলপান হেতু প্রবেশিল সরোবরে। ব্যাঘ্ররূপ হইল তার জল পরশিয়া, কারণ জিজ্ঞাসি আমি কহ বিবরিয়া। কৌণ্ডিত বলেন হরি বাক্যে দেহমন, কহিব তোমারে আমি গার্থ বচন। মিত্রসেন নামে মুনি ছিল এই বনে, তার কথা কহি আমি তব বিদ্যমানে। তীর্থ কথা কহি আমি তব বিদ্যমানে। তীর্থ করি সে মুনি পাইল বরকলেন, চিরদিন পরে আইলেন নিজ দেশ। স্নানের কারণে মুনি হ্রদে প্রবেশিল, স্নানাদি তর্পণ সেই জলেতে করিল। হেনকালে এক দৈত্য তথাতে আসিল, ভয়ঙ্কর বেশ ধরি মুনিকে ধরিল। দৈত্যের দেখিয়া মূর্তি মুনি বলে তারে, ব্যাঘ্ররূপ হবে তোর পরশিলে পানি, সাপান্ত নাহিক জানি শুন চক্রপাণি। তুমি পরশিলে ঘোড়া হইবে এখনই। শুন মহাশয় তুমি জগৎ ঈশ্বর, যাহা জানি কহিলাম তোমার গোচর। ব্যাঘ্রপর্শী যে আমি তোমার বচনে, ব্রাহ্মণের অভিশাপ ঘুচায় ব্রাহ্মণে। এত বলি ব্যাঘ্রে পরশিল গদাধর। ব্যাঘ্ররূপ তত্ত্বজি অশ্ব হইল সত্তর। প্রণমিয়া মুনিকে চলেন দুইজন। অর্জুনের কহিলেন দেবনারায়ণ, অশ্ব রাখিবার হেতু ভ্রম চরাচর। আমি শীঘ্রগতি যাই হস্তিনানগর, সংকট হইলে আমা করিও স্মরণ। এত বলি বিদায় হলেন নারায়ণ। সংকট হইলে আমা করিও স্মরণ। এত বলি বিদায় হলেন নারায়ণ। ভ্রমণ করয়ে ঘোড়া আপনার সুখে। সর্বসৈন্য সঙ্গে পার্থ চলিল কৌতুকে।